আচ্ছা মামা, মামা ভিডিও করে যায়, তুমি প্রথম না বলো। ডগ মানে কি?
কুকুর।
আর ক্যাট মানে?
বিড়াল।
আর ফিশ মানে? এলিফ্যান্ট মানে?
উমা।
আর তোমার বাড়ি কোথায়?
বাড়ি নাম
রামপুর। আচ্ছা, পোস্ট? আটাত্তর। আচ্ছা, জেলা? মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है। अरे सर,
তোমার নাম কি? আমার নাম আমার নাম বিশ্বজিৎ।
আমি যদি কই বাবু তোমার নাম কি গো? ও মা তোমার নাম কি গো?
তোমার নাম কি বলো?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তুমি ব্যায়াম করো?
হ্যাঁ।
বাহ,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আর কিরকম ব্যায়াম করো? এরকমই করে? এরকম ব্যায়াম করো? বাহ। হাই গাইস, দেখতে পাচ্ছ এখন অলরেডি আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো এখন আমার বাড়িতে এখন আসতেছে আমার বোন। তো যা আমি অসুস্থ বলে আসতেছে। তো দেখা যাক কে কে আসতেছে না আসতেছে, কি কি নিয়ে আসছে। মানে আবার হয়তো আবার কালকে কে কে আসবে তাও ঠিক নেই। তো দেখা যাক এখন কি কি নিয়ে আসছে। ও আসতেছে, ওই বোন আসতেছে। কিরে? তো গাইস, বোন কি কি নিয়ে এসছে, যে এখানে আপেল আছে। মানে সত্যি কথা বলতে মানে ফলের বাজার, মানে এখন যেহেতু আমি অসুস্থ আছি সবাই মোটামুটি ফল নিয়ে আসছে। তো যাই হোক, এটাই ফল আছে। আর এটা কি ময়দা না কি আছে বলতেছে, এটা কি চিনি আছে জানি না, কি এরা কি করবে, কি দই না কি বসাবে। আর এটা এমনিতে বাড়ি থেকে এমনি অল্প দই নিয়ে আসছে। ও যেহেতু মিষ্টির দোকান আছে তো যার কারণে ওরা এইসব করে। তো যাই হোক, আমার জন্য এই দইটা নিয়ে আসছে। তো আবারও কি রাত্রে কি দই না কি করবে। বোন অলরেডি চলে এসছে, আমি দেখিয়েও দিয়েছি। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, রাত্রেও কি কি হয় না হয় সমস্ত সব কিছু দেখাবো।
মা
পুকুরে
আমার দাদি
তোমার দরে মাছ আছে?
ও সকালবেলা এক মাস কই মাছ ছিল তো, তারপরে আমার দরে একটা মাছ আছে। এত কথা যায় দাদাকে করে, ও মামা সেটি ডাব গাছে ডাব। তারপরে কটে মামা আমার সেটি দরে মাছ আছে। সকালবেলা কই মাছ ছিল, তাহলে আমার সে দরে কাকিমা দিয়েছে, তারে একাদশী বার করে বলে খাবে।
কটা ডাব আছে? দুটা ডাব। তুমি জুতা খুলে তো জুতা ছিঁড়ে যাবে।
জুতোগুলো ছেড়ে দাও। কটা ডাব, ডাব কটা আছে দেখো, দেখো ডাব কটা, নারকেল কটা, কটা ডাব? দুটো আছে।
কি দেখায়?
আমি আমি ভিডিও করি এটি। হুম
আর একটু
হুম মেশিন যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
ওই দেখো ডাব।
হ্যাঁ নুনি
কি কাই
নুনি এই এই
উনি কোথায়?
হুম
জুতো এখানে রাখো, এখানে রাখো, এদিকে রাখো, এদিকে রাখতে হয়।
এই এটা কি কে
হুম, এদিকে জুতো রাখতে হয়, ওদিকে সবাই যায় না, ওদিক দিয়ে।
ওটাকে যায়
হ্যাঁ, এদিকে রেখে দাও।
এদিকে
হুম,
নালা
বাহ, good girl, sorry good boy, good boy.
কি তুমি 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 তো গুড বয়।
আমিও গুড বয়, তুমিও গুড বয়, আমিও গুড বয়।
হ্যাঁ আমার গুড বয়।
হুম, সবাই গুড বয়।
তুমি
হ্যাঁ
তুমি তো তোমার মামা
হ্যাঁ, সুমন মামাও গুড বয়।
তোমার মামা আমার তোমার মামা কাজ করতে
কাজ করতে গেছে। বাহ,
ব্যাং ব্যাং
তুমি তুমি কি তুমি কি ব্যায়াম করতেছ?
ব্যাং এটা ব্যাং এটা
সকাল সকালে সকালে এরকম ব্যায়াম করো?
এটা
হুম, তুমি ব্যায়াম করো?
হ্যাঁ
বাহ, আর কিরকম কিরকম ব্যায়াম করো দেখাও। হুম, আরেক আরেকবার ঠিক করে দেখাও। বাহ, সকাল সকাল এরকম ব্যায়াম করো?
হ্যাঁ
বাহ, সকালে জল খাও,
হ্যাঁ
এক গ্লাস জল খাও।
না খাইনি
জল, হ্যাঁ জল খাও।
খাইনি।
আর কিরকম ব্যায়াম করো?
এনো এনো এনো
এরকমই করে এরকম ব্যায়াম করো? বাহ, ভালো তো।
তুমি
আমিও ব্যায়াম করি না, আমি পারবো না, আমার পায়ে ব্যথা না,
তুমি কাই করিস
আমার এই যে পায়ে ব্যথা না, এই তো পায়ে ব্যথা আছে না,
তুমি খাই পড়িস
আমি এইখানে পড়ে গেছি, এই সামনে।
তাই
হ্যাঁ, এখানে ইট আছে না, ইটটা পা স্লিপ করছিল, তাই পড়ে গেছি।
আছে।
তখন জজ
হ্যাঁ, জল পড়ছিল।
তখন পয়সা গাড়িতে
হুম হুম, পা ওই জন্য, পা ওই, হ্যাঁ।
বুঝিস। হ্যাঁ, বলি
হুম, নাম কি বলো?
এটা জেলাটা পূর্ব মেদিনীপুরটা,
কি
হ্যাঁ, তুমি নাম বলো।
পূর্ব মেদিনীপুরটা কষ্ট হয়নি? মেদিনীপুর,
বলো পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ,
বলো তুমি, তুমি বলো যে পূর্ব মেদিনীপুর।
মেদিনীপুর লিখে
হ্যাঁ, আমি তো বলি এই তো মেদিনীপুর। বলো
মেদিনীপুর কি?
পূর্ব মেদিনীপুর।
ওরা জেলা কি কটে? জেলা কি
জেলা কি
এবার কর? পোস্ট কি?
আচ্ছা তো
থানা কি?
হ্যাঁ
থানা কি?
হ্যাঁ, আমি বুঝতে পারিনি।
না বুঝতে পারো থানা কি বলো?
বুঝতে পারো তুমি? দেড় লেখা ঠিক করে বলো।
কথা তুমি ঘুরিয়ে পেয়েছি কত কথা কই।
থানা কি?
কি আর
থানা চণ্ডীপুর
না,
কি? আর তোমাদের গ্রাম কোথায়? গ্রামের নাম কি?
তোমার বাড়ি কোথায় বাবু
বাড়ির বাড়ি কোথায়?
বলো?
বাড়ি কোথায়?
রামপুর ভুলে যা।
হ্যাঁ,
রামপুর।
হ্যাঁ, পোস্ট কি?
আচ্ছা।
থানা কি?
পোস্ট, থানা?
কি যাবে?
থানা চণ্ডীপুর।
আমি করে জেলা কি?
মেদিনীপুর।
মেদিনীপুর। আর পোস্ট, পোস্ট কি?
তোমার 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 নাম কি?
পোস্ট কি গুলো?
আঠাত্তর।
আটাত্তর। আচ্ছা, আরে তোমার নাম কি?
কেমন আছে?
আমার নাম, আমার নাম বিশ্বজিৎ।
আমি যদি কই বাবু তোমার নাম কি গো? আমার তোমার নাম কি গো?
তোমার নাম কি বলো?
মার নাম কি?
তোমার নাম কি? অনিশ পাল। কই গো?
বলছি মার নাম কি রে?
বাবার নাম কি বলো তো?
বাবার নাম কি বলো?
জোরে বলো
তোমার এই যে লঙ্কা দেখা যাচ্ছে, এই যে লঙ্কা, এই যে লঙ্কা।
বাবা গো। তোমার বাবা দেখো,
আমি ভিডিও করতেছি, ভিডিও করে ঠিক করে ভালোভাবে কথা বলো। বলো তোমার নাম বলো।
তোমার নাম বলে তো,
এই নে
নাম কি?
নাম বলে তো অনিশ পাল বলো। আমি কইব আর তুমি কইবা নি?
মা কি?
তুমি কইলে তো তোমারটা উঠবে।
বলো অনিশ পাল।
আর তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ
রামপুর। আচ্ছা, পোস্ট? আটাত্তর। আচ্ছা, জেলা? মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঠিক বলছি?
হ্যাঁ।
আচ্ছা, থানা? চণ্ডীপুর। চণ্ডী
ভালো করে বলো। থানা কি? থানা থানা
চণ্ডীপুর।
তারা ওটা আবার ভুলে যাবে নাকি?
তোমার বয়স কত?
আম পাতা জোড়া জোড়া বলো,
তোমার বয়স কত? তোমার বয়স? আমার বয়স আমার বয়স আমি জানি, তোমার বয়স বলো।
আম পাতা জোড়া জোড়া ছড়াটা বলো।
তোমার বয়স আড়াই আড়াই বছর কি? আড়াইতে পা দিয়ে দিছে?
হ্যাঁ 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 বলো। মনে করছো এবার তো। আচ্ছা, মামা মামা ভিডিও করে যায়, তুমি প্রথম না বলো। ডগ মানে কি?
কুকুর।
আর ক্যাট মানে?
বিড়াল।
আর ফিশ মানে? এলিফ্যান্ট মানে?
আমি যা করি তোমার দেখার দরকার নেই, তুমি একসাথে বলে।
এলিফ্যান্ট মানে কি? এলিফ্যান্ট মানে কি?
এলিফ্যান্ট মানে কি বলে দাও।
এলিফ্যান্ট মানে ওখানে আছে। এলিফ্যান্ট মানে
না, তোমাকে যেটা বলে সেটা উত্তর দাও। ফিশ মানে কি?
ফিশ মানে কি জানো?
মাছ।
মাছ। তাকে যাইবে।
তাকে বড়ায়
টাইগার মানে?
টাইগার মানে কি বলো তো? জোরে বলো।
জুড়ে বলো। বাঘ।
করে এবার খুলিয়ে দেবো কেন রূপার কথা।
হর্স মানে কি?
আবার কি ভুলভাল করে দিল কেন?
হর্স ভালো বলবে, নাহলে পচা বলবে সবাই।
আর মিট মানে? মিট মানে কি?
মিট মানে কি?
কতগা শিখাইছিলি, কতবা মোটে কয়নি মনে রাখছে ঠিক।
মিট মানে কি বলে তো? মাংস। মাংস বলবে, মাংস।
আর মিল্ক মানে?
হ্যাঁ, বিপদ দেখেন।
আর
আরে পেঁপে থাকু যাই দেখো, তুমি যেটা বলে সেটা দে।
তার বৌদিকে কি করে জানো সেদিন।